নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি নতুন এক ভালোবাসার কাহিনী তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব 5 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো সবই খুব সুন্দর লাগছে এবং এই নতুন স্টোরিটা কিন্তু দারুণ হতে চলেছে। শুনতে থাকুন, শুরু করছি।
অভিক চার্চের বাইরে গাড়িটা পার্ক করে ভেতরে ঢুকে এলো। প্রায় অনেক বছর পর ও এখানে এলো। এই জায়গাটা ওকে অনিকেতই প্রথম দেখিয়েছিল। তখনও অবশ্য ছোট ছিল। পরে পরে ও যখনই কোনো কিছু নিয়ে ডিস্টার্ব থাকে তখনই এখানে চলে আসে মন শান্তির জন্য। ওর ড্যাডও নাকি মন খারাপ থাকলে এখানেই আসতো। চার্চের বাইরে বড় বাগানটা পেরিয়ে অভিক ভেতরে এলো। দুপাশে সারিবদ্ধভাবে সাজানো, তখন গুটি কয়েক লোক বসে রয়েছে বেঞ্চগুলোয়। অভিকের এখানের নিস্তব্ধতা সব থেকে বেশি পছন্দ। এখানে এলে যেন নিজের সাথে একটু মন খুলে কথা বলা যায়। অভিক সোজা এগিয়ে গিয়ে জিসাসের মূর্তিটার সামনে দাঁড়ালো। মোমবাতির প্যাকেট থেকে একটা মোমবাতি নিয়ে জ্বালিয়ে দিল। তারপর কিছুক্ষণ জিসাসের দিকে তাকিয়ে থাকলো, কারণ অভিক কোনোদিন প্রে করেনি কিছু। কিছুক্ষণ ওভাবে দাঁড়িয়ে থাকার পর অভিক যেই বাঁদিকে টার্ন করলো, ও ওর পাশে একটু দূরত্বে ঈশাকে দাঁড়িয়ে থাকতে দেখতে পেল। ঈশা চোখ বন্ধ করে এক মনে প্রে করছে। অভিক তাই ওকে ডাকতে গিয়েও আর ডাকলো না। ও অপেক্ষা করতে থাকলো ঈশার চোখ খোলার। প্রায় 2-3 মিনিট পর ঈশা চোখ খুলে সামনে জিসাসের দিকে তাকালো। তারপর ওখান থেকে বেরোবে বলে নিজের ডান দিকে তাকাতেই ও অভিককে দেখতে পেল। ঈশা এক প্রকার অবাক হয়ে জিজ্ঞেস করলো, অভিকদা তুমি এখানে? হুম, আমি। কেন, আমি এখানে আসতে পারি না? অভিক একটা ভুরু উঁচিয়ে বলল, এমা না না, তা বলিনি অভিকদা, আমি আসলে তোমায় দেখে একটু অবাক হয়ে গেছি তাই আর কি। অভিক বলল, বুঝেছি। তোমার প্রে করা হলো নাকি আরও কিছু চাওয়া বাকি আছে? ঈশা হেসে বলল, না না, হয়ে গেছে, চলো। ঈশা আর অভিক একসাথে ওখান থেকে বেরিয়ে এলো। অভিক আস্তে আস্তে বলল, বাই the way Isha, তুমি চোখ বন্ধ করে এত সময় নিয়ে কি এত প্রে করছিলে? নিজের জন্য সব কিছু চেয়ে ফেলেছো নাকি? ঈশা বলল, না, ঠিক নিজের জন্য না, তো আমার নিজের জন্য তেমন কিছু চাওয়ার নেই অভিকদা, তবে আমি আমার কাছের মানুষগুলোর জন্য প্রে করি। যেমন প্রথমে জিসাসকে বললাম যে আমার মা বাবা যেখানেই থাকুক যেন ভালো থাকে। তারপর বললাম ভালো আন্টি আর ভালো আঙ্কেল যেন সবসময় ভালো থাকে, কারণ মা বাবার পর ওরাই তো আমার সব। আর লাস্টে বললাম জিসাস নিজেও যেন ভালো থাকে। ঈশার শেষের কথাটায় অভিক ভুরু কুঁচকে ওর দিকে তাকালো। কি বললে? জিসাস নিজে যেন ভালো থাকে, এটার মানে কি? বারে, জিসাসকে তো নিজেকে সুস্থ থাকতে হবে নাকি? না হলে সে বাকি সকলের খেয়াল কি করে রাখবে? তাই জিসাসকেও নিজের খেয়াল রাখতে বললাম। অভিক এবার হেসে ফেলে বলল, good point. You know what Isha, তুমি খুব সরল, সবসময় এরকমই থেকো। ঈশা অল্প লাজুক হেসে বলল, আচ্ছা তুমি কি প্রে করলে?
আমি কিছু চাইনি। সত্যি কথা বলতে কি, ভগবান বলো বা গড বলো, আমি কারোর কাছ থেকেই কোনোদিন কিছু চাইনি। তাহলে তুমি এখানে কেন এসেছো অভিকদা? বলছি, তার আগে বলো, বাড়ি ফিরবে নাকি এখানে আরও কিছুক্ষণ থাকবে? ঈশা একটু ভেবে বলল, থাকলে হয়, আমার কোনো তাড়া নেই। ওকে, তাহলে চলো সামনের ওই বাগানের বেঞ্চে গিয়ে বসি। অভিক ঈশাকে নিয়ে বাগানের মাঝখানের একটা বেঞ্চে বসলো। আজ হালকা মেঘ করে আছে, তাই রোদ নেই, বেশ একটা মিষ্টি পরিবেশ। অভিক ঈশাকে জিজ্ঞেস করলো, তুমি এই জায়গাটা কি করে চিনলে? ও, এখানে তো আমি মায়ের সাথে আসতাম ছোট থেকেই, এখনও চলে আসি মাঝে মাঝেই সময় পেলে, খুব ভালো লাগে। কিন্তু তুমিও কি এখানে আসো নাকি প্রথম এলে? অভিক চারপাশটা তাকাতে তাকাতে বলল, না না, প্রথম নয়, আমি অনেক আগে থেকেই এখানে আসি। ড্যাড আমাকে প্রথম এই জায়গাটায় নিয়েছিল। প্রথমে এমনিতেই আসতাম, কারণ এখানের পরিবেশটা বেশ ভালো লাগতো আমার, কিন্তু এখন মাইন্ড ডিস্টার্ব থাকলেই চলে আসি। বলতে পারো নিজের সাথে পরামর্শ করার জন্য এখানে আসি। ঈশা খানিকক্ষণ চুপ থেকে বলল, ও, তার মানে আজও তুমি ডিস্টার্ব, তাই এখানে এসেছো। অভিক কিছু না বললে অল্প ঘাড় নাড়ল। ঈশা এবার কি বলবে বুঝতে পারল না। অভিক কেন ডিস্টার্ব সেটা জিজ্ঞেস করাটা উচিত হবে কি? কারোর পার্সোনাল ব্যাপার নিয়ে জিজ্ঞেস করাটা কতটা ঠিক হবে সেটাও বুঝতে পারল না। আর জিজ্ঞেস করলেও অভিক ওকে সেটা বলতে কমফোর্টেবল হবে কি না সেটাও ও জানে না। অতএব ঈশা এখন চুপ করে থাকাই শ্রেয় মনে করল। কিছুক্ষণ পর অভিক নিজেই ঈশাকে একটা প্রশ্ন করল, আচ্ছা ঈশা, তুমি কুসংস্কারে কতটা মানো? ঈশা এরকম প্রশ্ন শুনে প্রথমে একটু অবাক হলো, তারপর ভেবে বলল, কুসংস্কার পুরোটাই আমাদের মন আর বিশ্বাসের ওপর নির্ভর করে অভিকদা। তাই আমার সকলকেই না কিছু কুসংস্কারে আমরা জড়িয়ে পড়েছি। কিন্তু হঠাৎ এই প্রশ্ন করছো যে? অভিক একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঈশাকে সব কথাই বলল, যা যা ওকে মিঠি বলেছিল সবটা ঈশাকে বলল, গুরুদেবের ব্যাপারে, ওর কুষ্টির ব্যাপারে, ওর বিয়ের ব্যাপারে, সবটা। ঈশা সবটা মন দিয়ে শুনল, তারপর বলল, আমি জানি না এই সকল কথা কতটা সত্যি বা কতটা মিথ্যে। আচ্ছা অভিকদা, তুমি এসব বিশ্বাস করো? অভিক কনফিডেন্স নিয়ে বলল, না, আমি একদমই এইসব বিশ্বাস করি না। তাহলে ধরো যদি এই বিষয়টা উল্টো হতো? অভিক ঈশার কথা বুঝতে না পেরে বলল, মানে? মানে ধরো ব্যাপারটা যদি এরকম হতো যে কেউ গণনা করে বলল যে ভালো আন্টির বা ভালো আঙ্কেলের সামনে কোনো বিপদ আছে, আর সেই বিপদ কাটানোর জন্য তোমাকে বিয়ে করতে হবে, তখন তুমি কি করতে অভিকদা? অভিক একটু ভেবে বলল, অবশ্যই বিয়েটা করতাম। ঈশা সাথে সাথেই প্রশ্ন করলো, কেন করতে বিয়ে? তুমি তো এগুলো বিশ্বাস করো না বললে, তাহলে কেন করতে? অভিক একটু কনফিউজড হয়ে বলল, হ্যাঁ বিশ্বাস করি না, কিন্তু এটা করলে যদি মম আর ড্যাড ভালো থাকে তাহলে আমি অবশ্যই এটা করব।
এক্স্যাক্টলি my point অভিকদা, আমি এটাই বোঝানোর চেষ্টা করছি তোমাকে। আমরা কুসংস্কারগুলোকে ভয় পেয়ে বিশ্বাস করি, কারণ এর সাথে আমাদের ভালোবাসার মানুষেরা জড়িয়ে থাকে, তাদের ভালো মন্দ জড়িয়ে থাকে। তাই আমরা চাইলেও সেটাকে নেগলেক্ট করতে পারি না। ভালো আন্টিকে আমি যতটুকু জেনেছি তাতে উনিও কিন্তু কুসংস্কার মানেন না, বরং উনি খুব মডার্ন চিন্তাধারায় বিশ্বাসী। সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলতে উনি জানেন। কিন্তু একজন মা যতই মডার্ন হোক না কেন, তার কাছে কিন্তু সন্তানের ভালোটা সবচাইতে আগে। তুমি বিয়েটা না করলে ভালো আন্টি টেনশানে টেনশানে শেষ হয়ে যাবে অভিকদা। তুমি যেদিন 27 বছরে পড়বে সেদিন থেকে ভালো আন্টিকে তোমার চিন্তা কুড়ে কুড়ে খাবে। সব সময় একটা ভয়ে থাকবে ভালো আন্টি, এই বুঝি তোমার একটা ক্ষতি হয়ে গেল। এভাবে ভয় নিয়ে কি বাঁচা যায় অভিকদা, তুমিই বলো। অভিক ঈশার প্রত্যেকটা কথা মন দিয়ে শুনল। ঈশা ঠিক কথাই বলেছে, নিজের কাছের মানুষগুলোর বিপদের সময় কুসংস্কার কথাটা মাথায় থাকে না। কত শিক্ষিত মানুষও দীর্ঘদিন কোনো রোগ না সারলে শেষ পর্যন্ত ডাক্তারদের অবিশ্বাস করে গুণী বা জ্যোতিষীর কাছে যায়।
অভিক ঈশার প্রত্যেকটা কথা মন দিয়ে শুনল। ঈশা ঠিক কথাই বলছে, নিজের কাছের মানুষগুলোর বিপদের সময় কুসংস্কার কথাটা মাথায় থাকেই না। অভিক একটু চুপ করে থেকে বলল,
কিন্তু ঈশা, আমি একা বিয়েতে রাজি হলেই তো হলো না। আমার ইয়ে মানে। অভিক একটু হেজিটেট করে চুপ করে গেল। ঈশা সামান্য হেসে বলল, বুঝেছি। সেক্ষেত্রে তোমাকে একটাই কথা বলতে পারি অভিকদা, তুমি যাকে ভালোবাসো তাকে তোমার সমস্যার কথাটা জানাও, বুঝিয়ে বলো, দেখবে সে নিশ্চয়ই বুঝবে। আরে সেও তো তোমাকে ভালোবাসে নাকি? তোমার বিপদ আছে জানলে সে মনে হয় না আপত্তি করবে। অভিক তাও চিন্তিত হয়ে বলল, I am not sure Isha, সে এইসব বিশ্বাস করে বলে তো মনে হয় না। আরে একবার বলেই দেখো না অভিকদা, তোমাকে তো কাল ভালো আন্টিকে নিজের ডিসিশন জানাতে হবে, এখনও অনেক সময় আছে। অভিক অল্প ঘাড় নেড়ে বলল, দেখছি কি করা যায়। তারপর ও উঠে দাঁড়ালো। ওকে ঈশা, let's go, বাড়ির তো ফিরতেই হবে আমাদের। ঈশা উঠে দাঁড়ালো, চলো, অনেকটা দেরি হয়ে গেল। ওরা ধীরে ধীরে গাড়ির কাছে এগিয়ে আসতে আসতে অভিক বলল, তোমার সাথে কথা বলে অনেকটা রিলিফ লাগছে ঈশা, বেশ গুছিয়ে কথা বলতে পারো তুমি, খুব সুন্দর করে সবটা বোঝালে আমাকে, thank you. Isha মিষ্টি করে হেসে বলল, তোমার কোনো উপকার করতে পেরে আমি খুশি হয়েছি, তবে কথায় কথায় thank you বললে কিন্তু আমি আর খেলবো না। কথাটা বলি ঈশা জিভ কাটল। অভিক ওর দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, হোয়াট, কি বললে তুমি, খেলবে না? এটার মানে কি?
ঈশা তো কাচুমাচু হয়ে বলল, এই সরি সরি সরি, একদম সরি অভিকদা, বন্ধুদের সাথে বলে বলে একদম অভ্যাস হয়ে গেছে, তাই বলে ফেলেছি। অভিক হাসতে হাসতে বলল, সিরিয়াসলি ঈশা, তুমি ভীষণ সুইট। ঈশা লাজুক হাসল। অভিক ঈশাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে গাড়ি স্টার্ট করলো। পরের দিন সকালবেলা হসপিটাল যাওয়ার আগে অভিক মিঠির রুমে এলো। আজই ওর ডিসিশান জানানোর দিন, আর ও নিজের ডিসিশান নিয়ে ফেলেছে, এবার সেটাই জানাতে এসেছে। অভিক ওর মা বাবার রুমের দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। ভাবতে থাকলো কি বলবে, কিভাবে শুরু করবে। মিঠি তখন জামা কাপড় ভাঁজ করে আলমারিতে ঢোকাচ্ছিল। দরজার দিকে হঠাৎ চোখ পড়তেই দেখলো অভিক ফ্লোরের দিকে অন্যমনস্কভাবে তাকিয়ে রয়েছে। কিরে, নিচের দিকে তাকিয়ে কি ভাবছিস অত? মিঠির গলায় চমকে উঠে অভিক সামনে তাকায়। তারপর নিজেকে সামলে নিয়ে ভেতরে এসে বলে, কিছু না মম, তুমি কি ব্যস্ত? মিঠি নিজের হাতের কাজটা থামিয়ে অভিকের দিকে তাকিয়ে বলল, তোর জন্য আমি কখনোই ব্যস্ত নয়, বল কি বলবি? অভিক রুমের একপাশে সোফায় গিয়ে বসলো। তারপর গ্লাসে কিছুটা জল ঢেলে এক চুমুক জল খেয়ে গলাটা পরিষ্কার করে নিল। তারপর বলল, না মানে মম, তুমি তো আমায় দুদিন সময় দিয়েছিলে ডিসিশান নেওয়ার জন্য, তো আমি সেই ব্যাপারেই কথা বলতে এসেছি। মিঠি সোফার মুখোমুখি খাটের ওপর বসে বলল, তাহলে কি ডিসিশান নিলি তুই? বিয়েটা করবি নাকি করবি না? মম, এখন বিয়ে করার প্ল্যান আমার একদম ছিল না। এই তো কেরিয়ারের শুরু মম, একটু গুছিয়ে নিতে চেয়েছিলাম সবটা, কিন্তু তোর মম এসে সবটা ঘেঁটে দিল, তাই তো? মিঠি অভিকের কথা রেশটা টেনেই বলল, ওফ মম, সেটা না, আমি তাই বললাম, তুমি আমাকে পুরো কথাটা শেষ করতে দাও আগে। আচ্ছা ঠিক আছে বল। অভিক একটু জোরে অনেকটা নিঃশ্বাস টেনে নিয়ে বলল, হ্যাঁ তো যেটা বলছিলাম, আমি অনেক ভেবে দেখলাম, আমি তোমার দিকটাও বুঝলাম, আমিও তোমার জায়গায় থাকলে হয়তো এভাবেই চিন্তা করতাম। কুসংস্কার না মানলেও নিজের কাছের মানুষের বিপদের কথা জানলে কেউই স্থির থাকতে পারে না। তাই তুমি তোমার জায়গায় ঠিক, তুমি তো মা, তাই তুমি আমার কথা ভেবেই এই ডিসিশানটা নিয়েছো, সেই জন্য। এই দাঁড়া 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 দাঁড়া, মিঠি অভিকের মাঝপথে থামিয়ে দেয়। আমার কেন যেন মনে হচ্ছে যে এই কথাগুলো তোর নয়, তুই তো এত গুছিয়ে কথা বলতে জানিস না, কে শিখিয়েছে তোকে কথাগুলো? অভিক এবার একটু ভ্যাবলে গিয়ে বলল, অ্যাঁ কি বলছো? কি অ্যাঁ? বল, এগুলো কার বুলি? তোর যে নয় সেই বিষয়ে আমি 100% শিওর। উফ মা, তুমিও না, কত প্রস্তুতি নিয়ে এলাম ঠিক করে বলবো তোমাকে সবটা, আর তুমি পুরো গুলিয়ে দিলে আমাকে। আর কথাগুলো এক কেউ শেখায়নি আমাকে, কাল ঈশা আমাকে বোঝাচ্ছিল, সেগুলোই বলছি। অভিকের কথা শুনে মিঠি ওর দিকে চোখ ছোটো ছোটো করে তাকিয়ে বলল, ঈশা? ও তোকে এসব কেন বলবে?
অভিক মিঠিকে আগের দিনই ঈশার সাথে দেখা হওয়ার ঘটনাটা জানালো, আর এটাও বলল ঈশা ওকে ডিসিশান নিতে খুব হেল্প করেছে। জানো তো মম, কাল ঈশার সাথে কথা বলার পরই আমার সিদ্ধান্ত নেওয়াটা অনেকটা সহজ হলো। মেয়েটা এইটুকু বয়সেই ভীষণ ম্যাচিওর বলে কথা বলে, কত বোঝে সব কিছু। মিঠি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, অল্প বয়সে মা বাবাকে হারিয়েছে তো, তাই সময়ের আগেই বড় হয়ে গেছে। আচ্ছা তুই এসব ছাড়, বেশি ভনিতা না করে কি ডিসিশান নিলি সেটা বল। আমি বিয়েতে রাজি মম, তুমি যেমনটা চাইছো তেমনটাই হবে। তোমার খুশির জন্য আমি সব কিছুতে রাজি। অভিকের কথা শুনে মিঠির বুকের ভেতর যেন একটা ভারী পাথর নেমে গেল। ও অভিকের কাছে এসে ওর মাথায় হাত রেখে বলল, হ্যাঁ রে, তুই ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছিস তো? হ্যাঁ মম, আমি ভেবেই বলছি। আমি তোকে ভীষণ চাপ দিয়ে ফেলেছি না রে? মম প্লিজ, এইসব কথা আর নয়। আমি বিয়ে করছি অ্যান্ড এটাই ফাইনাল। মিঠি মুখে একটা প্রশান্তির হাসি এনে বলল, তাহলে তোর বিয়ের প্রস্তুতি শুরু করি? ও দাঁড়া, তার আগে বাড়ির সবাইকে জানিয়ে আসি। মিঠি এগোতে গেলে অভিক ওকে বাধা দিয়ে বলল, মম দাঁড়াও, আমার আরও কিছু কথা বলা বাকি আছে। মিঠি থেমে গিয়ে অভিকের দিকে তাকালো। অভির ওর মায়ের তীক্ষ্ণ দৃষ্টির সামনে পুরো নার্ভাস হয়ে গেল। এর পরের কথাটা কিভাবে বলবে বুঝে পেল না, তাই ও আমতা আমতা করে বলল, মম আমি বিয়েটা আসলে মম আমি বিয়েটা। মিঠি ওকে থামিয়ে দিয়ে বলল, তুই নিজের জন্য পাত্রী ঠিক করে রেখেছিস কি তাই তো? ওর মা ওর মনের কথাটা এত জলদি বুঝে নেয়, ও তো বিস্ফারিত চোখে ওর মায়ের দিকে তাকালো। তুমি তুমি কি করে জানলে? তারপর অভি কি একটা ভেবে নিয়ে বলল, তোমাকে কি ঈশা কিছু বলেছে? মিঠি এবার অভিকের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, ঈশা? তুই কি ঈশাকে এটাও বলেছিস নাকি? না আমি বলিনি মম, ও নিজেই বুঝতে পেরেছে। তারপর সেদিন তো কফি শপে দেখেও নিয়েছে। কথাটা বলেই অভিক বুঝতে পারল ও বেফাস কথা ভুল সময়ে বলে ফেলেছে। ইস, একটা ব্লান্ডার হয়ে গেল। আচ্ছা, তাহলে এবার মাকে মিথ্যে বলে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাওয়া হচ্ছে। মিঠি কপট গাম্ভীর্য দেখিয়ে বলল, সরি মম, আমি এত জলদি সবটা জানাতে চাইনি, কিন্তু ঈশা যদি তোমায় না বলে থাকে তাহলে তুমি কি করে জানলে? তুই না বললেও ঈশা যদি বুঝতে পারে তাহলে আমি মা হয়ে বুঝবো না? তোর প্রত্যেকটা মুভমেন্ট আমার নখদর্পণে। খাওয়ার টেবিলে মেসেজ দেখে যে লাল আভাটা তোমার মুখে ছড়িয়েছিল সেটাই যথেষ্ট ছিল বোঝার জন্যে। অভিক এবার আরেক দফা অবাক হলো। ওর জানা ছিল না ওর মা ওকে এতটা অবজার্ভ করে। সত্যি মায়েদের কাছ থেকে কিচ্ছু লুকিয়ে রাখা অসম্ভব।
কাল বাড়িতে নিয়ে আয় ওকে, আমিও দেখি আমার ছেলের চয়েস কীরকম। মিঠির কথা শুনে অভিকের মুখটা তো আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। ও খুশি হয়ে জড়িয়ে ধরল মিঠিকে। Thank you mom, thank you so much, you are best, love you. Mithi অভিকের গালে হাত রেখে বলল, তোর ভালো থাকার জন্যই তো সব কিছু রে। এবার যা রেডি হয়ে নে, হসপিটালে যেতে হবে তো। অভিক হ্যাঁ বলে নিজের রুমে চলে গেল, আর মিঠিও গেল সকলকে খুশির খবরটা জানাতে। সকালবেলায় মিঠি ঠাকুর ঘরে পুজোর কাজে ব্যস্ত। অঞ্জলি দেবী বাগান থেকে ফুল তুলে এনে ঠাকুরের সিংহাসনের সামনে রেখে মিঠির পাশে বসলেন। তারপর ঠাকুর প্রণাম করে মিঠির উদ্দেশ্যে বললেন, হ্যাঁ রে মিঠি, চিকু দাদুভাই বিয়েতে রাজি হয়েছে ভালো কথা, কিন্তু তুই তো বললি সে নাকি নিজে মেয়ে পছন্দ করে রেখেছে। মিঠি মালা গাঁথতে গাঁথতে বলল, হ্যাঁ মা, তাই তো বলল আমাকে। তুই কি দেখেছিস মেয়েটাকে? কোনোদিনও কথা হয়েছে? না, ওই জন্যই তো চিকুকে বললাম যেন আজ সন্ধ্যায় ওকে সিংহরায় ম্যানশনে নিয়ে আসে, সকলের সাথে সামনাসামনি পরিচয় হয়ে যাবে। অঞ্জলি দেবী একটু উদ্বিগ্ন হয়ে বললেন, কি জানি বাবা কেমন হবে সেই মেয়ে। শুধু কি মেয়ে একা আসবে? তার মা বাবা আসবে না? বিয়ের কথা এভাবে বড়রা ছাড়া হয় নাকি? আহ মা, তুমি অযথা এত ভাবছো। আর আজকে তো বিয়ের আলোচনা করব না, ওকে শুধু একটু আলাপ পরিচয়ের জন্য ডেকেছি। বিয়ের কথাবার্তা না হয় অন্য একদিন হবে, এখনও 2 মাস সময় আছে আমাদের হাতে। অঞ্জলি দেবী একটু হতাশ হয়ে বললেন, চিকু দাদু ভাইয়ের এত তাড়াহুড়ো করে বিয়ে দেওয়ার কোনো ইচ্ছেই আমাদের ছিল না, শুধুমাত্র ওর অমঙ্গল মঙ্গল জড়িয়ে রয়েছে তাই, নইলে। মিঠি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তাও তো আমরা চিকুকে আমাদের শিক্ষায় বড় করেছি বলে ও বিয়েতে রাজি হয়েছে মা, নাহলে আজকালকার ছেলেমেয়েদের মধ্যে তো বিয়ের কনসেপ্টটাই উঠে গেছে। তারা এখন লিভ ইনেই বিশ্বাসী, কয়েক বছর একসাথে থাকবে, তারপর পোষালে থাকবে, না হলে ছেড়ে দেবে। এটাই তো ট্রেন্ড মা। ঠিক বলেছিস, সেদিক থেকে আমরা নিশ্চিত। চিকু দাদুভাই এত বছর বিদেশে থেকেও ওর শিক্ষা ভোলেনি। আসলে কি বলতো, এটা তো আমার আর তোর বাবার শেষবেলা, এই আছি এই নেই, তাই যাওয়ার আগে অন্তত চিকু দাদুভাইকে সুখী রেখে যেতে চাই। মিঠি তো কপট রাগ দেখিয়ে বলল, এসব কি কথা মা, শুধু চিকুর বিয়ে দেখলে হবে? তোমার তো আরও নাতি নাতনিরা রয়েছে, অপু আছে, ঈশা আছে, পর্ণাও আছে, ওদেরকেও তো সুখী দেখতে হবে। তার জন্য আরও অনেক বছর থাকতে হবে তোমাদেরকে, তাই এসব কথা একদম বলো না। অঞ্জলি দেবী ম্লান হেসে বললেন, আচ্ছা বেশ, বলবো না। এবার নে ঝটপট পুজোর কাজ সারত, সবাই একসাথে ব্রেকফাস্ট করবে বলে তো বসে আছে টেবিলে। এই তো মা, হয়েই এসেছে।
নমস্কার, আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা খুব সুন্দর লেগেছে। আস্তে আস্তে কিন্তু দারুণ টুইস্ট আসতে চলেছে গল্পটাতে, খুব সুন্দর হতে চলেছে তুমি যাকে ভালোবাসো স্টোরিটা। শুনতে থাকুন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই মতামত করে জানান কেমন লাগছে। আপনারা শুনছেন, পুরোটা শুনুন অবশ্যই, আপনারা পুরোটা শুনছেনও না এবং মতামতও জানাচ্ছেন না, আর একটাও সাবস্ক্রাইব লাইক কিছুই করছেন না। প্লিজ এটা করুন, আপনাদের সহযোগিতায় আমার একান্ত কাম্য। ধন্যবাদ।